তো তবুও আমাদের শোনার আকাঙ্ক্ষা বাসনা জাগে যে কিছু কিছু কাহিনী বা কিছু কিছু পালা, কিছু কিছু তত্ত্বকথা আমাদের হৃদয়ে মানে কি বলবো আঁচড় দিয়ে যায়, চিরদিন দেখলেও যেন মন চায় আর একবার শুনি, আর একবার দেখি। তো এই জাগতিক প্রেমের মধ্যে এটা হচ্ছে এমন একটা প্রেম যেটা আধ্যাত্মিক চেতনা দিয়ে যায়। তো আমরা এই জগতে শুধু আমরা যতই বলি কৃষ্ণ কথা বলো মন, কৃষ্ণ কথা বলো মন, হরি কথা বলো মন, কেউ যেন আমরা শুনতে চাই না। তো আমরা খাই আর ঘুমাই, তাই না? এরকম ঘুমাতে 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 আমার দিন চলে যাচ্ছে, ডাকলেও কেউ ওঠে না, এতই ঘুম। আরো কারো এমন ঘুম আছে যে এখনই শুয়েছে, প্রচন্ড ঘুমিয়েছে, কিন্তু কেউ ডেকে দিলেই একটু কানের মধ্যে টুক করে আওয়াজ হলে সে জেগে ওঠে। তাদের ঘুমের চেতনাটা কেমন? আর যারা শুধু ঘুমিয়ে থাকে, যেমন কুম্ভকর্ণ, এমন এমন ব্যক্তি আছে সুঘুমে ঘুমিয়ে যায়, তাদেরকে ডাকলে ওঠে না, তাদেরকে জাগানোর জন্য অনেক কিছু করতে হয়, চোখে মুখে জল দিতে হয়, কানে কোনো খড়িকুটা দিতে হয়, তারপরে জেগে যায়, শব্দ করতে হয়। যেমন কুম্ভকর্ণের ঘটনাটা আমরা রামায়ণে পড়েছি। তাকে জাগাবার জন্য কি করা হয়েছিল? ব্র্যান্ড বাজানো হয়েছিল, হাতিকে হাতি তুলে দেওয়া হয়েছিল, অনেক কিছু শঙ্করধ্বনি সিঙ্গার করা হয়েছিল, কত কিছু করা হয়েছিল, কিন্তু তার যেন ঘুমই ভাঙছিল না। শেষে ঘুম ভাঙলো, আর সময় থাকলো না। তো এই যে হচ্ছে আমরা মহাঘুম, এমন ঘুম ঘুমিয়ে আছি, যেদিন মহাঘুমে চলে যাব সেদিন আর জাগবার সময় হবে না। ঘুমটা কেমন হওয়া উচিত? যদি কেউ জেগে উঠতে বলে প্রয়োজনে, তাহলে জেগে যেতে হবে। সারাদিন খাবো আর ঘুমাবো, বাঁচবো তো মাত্র ষাট বছর বয়স, ষাট বছর পর্যন্ত। তাহলে অর্ধেক জীবন তো, মানে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাত্রি। তাহলে বারো ঘন্টা ঘুমাচ্ছি, যেই বারো ঘন্টা জেগে আছি তারই মাঝে যে কাজগুলো করি তারও মধ্যে আবার ঘুমাই। তাহলে আমরা যদি এই বারো ঘন্টাও না ঘুমাতাম তাহলে আরো কিছু উন্নতি হতো। কিন্তু গোবিন্দ বলছে না, এই মানব জাতিকে একটু শান্তি দিতে হবে, শান্তির ব্যবস্থা। এত সুন্দর জীবনটাও দিয়েছেন, আবার শান্তিরও চিন্তা করেছেন। মানে সমস্ত চিন্তা, সমস্ত দায়িত্ব ওনার, আমাদের কোনো দায়িত্ব নেই, আমাদের কোনো দায়িত্ব নাই আর কি। তো গোবিন্দ বলছেন, হে মানব জাতি, তোমরা তিনবার চান করবে আর একবার খাবে। মানব জাতি বলছে, এ কি কথা, তিনবার চান করব একবার খাবো, শীতের সময় তাহলে কি হবে? দয়াময় বলছে, তাহলে কি করতে হবে? বলছে দয়াময়, একবার চান করব আর তিনবার খাবো। বলছে বেশ, তার মাঝে আমায় কতবার স্মরণ করবে?
আমায় কতবার স্মরণ করবে? তোমরা যতবার খাবে আমাকেও দেবে কিঞ্চিত অংশ। মানুষ বলছে শীতের সময় কি করব দয়াময়? বলছে দেখো, যারা প্রকৃত জ্ঞানী তারা বলে হ্যাঁ প্রভু, আমরা যতবার খাবো তোমাকেও দেবো, কারণ তোমাকে অঙ্গীকার করে পৃথিবীতে এসেছি তো আমরা তাই দেবো। কিন্তু শীতের সময় কি হবে? ঘুম থেকে উঠে তো আর তোমাকে সেবা দেওয়া যাবে না, কাপড় চোপড় ছাড়তে পারি না, কিছু করতে পারি না। দয়াময় তাও বলল, তুমি আমাকে কি পর ভাবো? তোমরা আমাকে পর ভাবো? আমিও তো তোমাদের সন্তানের মতো, আমি তো সবসময় সাধারণভাবেই থাকি, মানুষের মাঝেই থাকি। কেননা আমাকেও তোমাদের পরিবারের একজন ভেবে তোমরা যেভাবে খাবার সেবা গ্রহণ করবে। মহিলারা উঠবে, বাসি কাপড়টা পরিত্যাগ করে একটি ভালো কাপড় পরে যেমন বাড়ির লোকের খাবার আয়োজন করে, তদ্রূপ আমাকেও দিতে পারো মন যদি চাই। কিন্তু মনের মধ্যে যদি আমাদের ওই কিন্তু থেকে যায়, স্নান না করে গোবিন্দকে সেবা দেওয়া যাবে না, তাহলে কিন্তু হবে না। ভালোবাসাটা তেমন নয়, ভালোবাসাটা এমনই হতে হবে, তার প্রতি টান, তার প্রতি টান, যা কিছু করব তার মাঝেই তারও চিন্তা করতে হবে। যিনি এত সুন্দর জীবনটা দিয়েছেন, এত সুন্দর পৃথিবী দিয়েছেন, আর আমাদের জন্য পরিকল্পনা করে রেখেছেন এরপরে কি হবে, মানুষ কি করে সুখে থাকবে। মানব জাতি বলছে দয়াময় ঠিক আছে, আমরা একবার স্নান করব, তিনবার খাবার গ্রহণ করব, আর কিঞ্চিত খাবার অংশ থেকে তোমাকেও দেব। কিন্তু আজ কি হলো? কিচ্ছু না। তো তার প্রতি টান থাকতে হবে, জোর করে কখনো নিদ্রা ভঙ্গ ভঙ্গ করা যায় না বাবা। আর জোর করে অসময়ে জাগলে পরে ভীষণ আমার মাথা পড়ে, মাথা ধরে। কোন তিন কড়ি পড়াতে আমরা পড়েছি ফাইভ ক্লাসে। তাহলে অসময়ে কাউকে জাগানো যাবে না, সময় থাকতে জেগে উঠবে। আমাদের মতো মানুষ কবে আর জাগবে গো? আমরা কবে জাগতে পারবো বলতে পারবেন? কবে জাগবো? জাগার কি সময় হয়নি? এসো না গো, জেগে ওঠো না, একবার বলো না রাধে রাধে, হরে কৃষ্ণ। তো কি হলো, এইরকম যদি গোবিন্দের প্রতি টান থাকে তাহলে দূরে রাখা যায় না, তাকে বিনা খাবার গ্রহণ করা যায় না। গোবিন্দ গীতাতে বললেন, আমাকে যে না দিয়ে খায় সে নিশ্চয়ই বিষ ভক্ষণ করে। তাহলে ভাবুন, সকালবেলা উঠে কি বলে, ঘরবাসী দরজাবাসী গিন্নি করে সর্বগ্রাসী, মানে সবকিছু যা কিছু আসে, মহিলার যদি ঘর বারান্দা পরিষ্কার না করে সেবা খায়, যদি খেয়ে নেয়, সেই বাড়িতে সর্বনাশ ডেকে আসবে, আসবেই আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। দয়াময়ের কথাও তো শুনতে হবে, গীতাতে যা বলে গেছেন সেগুলোও শুনতে হবে। আমরা তো মানব জাতি, তো গীতা আমাদের জ্ঞান, গীতাই আমাদের ধ্যান, গীতাই আমাদের চিন্তামণি। তো এই কথাই হচ্ছে যে ধর্মপরায়ণী গীতা সমস্ত জ্ঞান আমাদেরকে প্রদান করে গেছেন, এ থেকে আমরা অর্জন করতে পারি। তো তাহলে আমাদেরকে তো জাগতে হবে। তো এমন ভালোবাসা যার ছিল, ভালোবাসার টান হলে কেমন হয়, কি করতে হয়, তা সুন্দর একটা চরিত্রের কথা আপনাদের সামনে প্রকাশ করতে চাই। সেই চরিত্রই হচ্ছে বিল্লব মঙ্গল চিন্তামণি। বিল্লব মঙ্গল কি করেছিলেন? তার পিতার সঙ্গে পূজা আর্চি করতেন, আর মাঝে মাঝে কি করতেন, তার একটু বদ স্বভাব ছিল বাবা, ওই যে ড্রিঙ্ক করা, চুলায় গ্রহণ করা। আর কি করেছেন বিল্লব মঙ্গল ছোট থেকে বড় হলেন, তার স্বভাব চরিত্রগুলো একটু একটু করে বদলাতে থাকলো। বাবা তার জন্য কি করে, প্রত্যেক দিন পুজো করতে নিয়ে যায় বিল্লব মঙ্গলকে। আর বিল্লব মঙ্গল কি করে, পুজো করে, বাবার সঙ্গে বাড়িতে ফিরে আসে, বাবার সঙ্গে গৃহকর্ম করে। একদিন বন্ধু বান্ধব, তার একটু একটু বড় হলে আমাদের বাবা কি হয়, বন্ধু বান্ধব সৃষ্টি হয়ে যায়। তো বন্ধু বান্ধব সৃষ্টি হয়ে গেল। এবার বন্ধু বান্ধবের সঙ্গে একদিন হঠাৎ কি করেছেন, কৃষ্ণবিন্না নদী, বিল্লব মঙ্গলের গ্রামের পাশে পাশেই আছে কৃষ্ণবিন্না নদী। সেই নদী বরষায় জল হয় আর খরাতে বাবা শুকিয়ে যায়। সেই নদী চরে ঘুরতে গেলেন একদিন। আর বিল্বমঙ্গল কি করেছেন, ওই নদীর ওপারে, কৃষ্ণবিন্না নদীর ওপারে আছে বেশ্যার কুটির। অপরূপা সুন্দরী তিনি, শিল্পকলা জানেন, নৃত্যশিল্প, গানের গলা, ভজন, কীর্তন সবকিছু পারদর্শী, আর এতই সুন্দরী স্বর্গের উর্বশীরাও ফেল। তার একটাই কাজ, তার একটাই কাজ যে এই নগরীতে বা অন্য নগরীতে যত যত রাজা আছে, জমিদার আছে, ভালো ভালো ছেলেপেলেরা আছে, টাকা পয়সা বালা, আধিপত্যবালা যেজন ব্যক্তি আসে, তাদেরকে মন জয় করে, গান নাচ করে তাদের মন হরণ করে তাদের বশে আনা, আর বেশ্যাদের যেটা কাজ হয় বাবা, টাকা পয়সা রোজগার করা। তো কি হলো, বিল্লব মঙ্গল ওই বন্ধুদের সঙ্গে গিয়ে সেই চিন্তামণি আধো আধো বেলা, মানে ডুবো ডুবো ভাব, গোধূলি বেলায় গান ছেড়েছেন। খুব সুন্দর ভজন জানতেন। তাদের মধ্যে ভজন হচ্ছে কি, ঢুমরি গজল ইত্যাদি ইত্যাদি, অনেক সুন্দর সুন্দর ভজন জানতেন। আর চিন্তামণি জোর কদমে জোর গলায় সুন্দরভাবে ভজন গাইছেন। ব্রাহ্মণের ছেলে, মনটা বড় পাতলা ছিল, তার মধ্যে আবার একটু চুলায়ের নেশা ছিল, গাল গোলাপি। বন্ধুরা খেলা করছে, সবার সঙ্গে খেলতে খেলতে বিল্লব মঙ্গল থমকে দাঁড়ালো। ওগো বন্ধু, বলতো এত সুন্দর গলায় কে গান করছে? বলছে আর ভাবিস না রে, এই যে নদীর ওপারে একটা কুটির আছে, সেখানে একটা সুন্দরী মহিলা আছে, সে প্রত্যেক দিন ভজন গায়, আর চারিদিক থেকে রাজারা, রাজকুমাররা, জমিদাররা সকলে মিলে সেখানে আসে আর এই আনন্দ উপভোগ করে। নাচ হয়, গান হয়, সব হয়। সারা রাত্রি যদি তুই জেগে থাকিস তাও থাকতে পারবি। তার জন্য কি করতে হয়? তার জন্য টাকা লাগে, টাকা দিতে হয়। বলছে চলো না এক রাত একটু গান কীর্তন শ্রবণ করে আসি।
সর্বনাশ। বিল্লব মঙ্গল সব বন্ধুদের নিয়ে ছুটেছেন ওই গানের আসরে। সারা রাত্রি ধরে গান শুনছেন, খুব সুন্দর ভজন, খুব সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছেন। আর এটাই হলো বিল্লব মঙ্গলের জীবনের নষ্টের কারণ বাবা। বিল্লব মঙ্গল ওই সুন্দরীকে দেখে, বয়স হয়েছে তো, যৌবনকাল, টকবক করছে প্রেম। সঙ্গে সঙ্গে বিল্লব মঙ্গল এক ধ্যানে এক দৃষ্টিতে চিন্তামণির দিকে তাকিয়ে তাকিয়ে সারা রাত্রি জাগরণ করেছেন। সমস্ত বন্ধুরা চলে গেছেন, কিন্তু বিল্লব মঙ্গল আর গেল না। এক রাতের গান শোনাটাই তার জীবন বদলে দিল। সঙ্গে সঙ্গে বিল্লব মঙ্গল চিন্তামণির প্রেমে পড়ে গেল। সর্বক্ষণ শুধু চিন্তামণি চিন্তামণি চিন্তামণি। আর সেই রাত থেকে বিল্লব মঙ্গল সব সেবা পূজা শিষ্টাচার সব কিছু ভুলে গেল। কোথায় যেতে হবে, পিতা কোথায়, ভাই কোথায়, সংসার কোথায়, সব ভুলে গেল। প্রত্যেক রাতে রাতে চুপি চুপি ওই চিন্তামণির কাছে আসতে থাকে। আর তাদের প্রেম যেন গভীর থেকে আরো গভীর হয়ে গেল। কিছুই যেন ভালো লাগে না বিল্লব মঙ্গলকে। কোথায় যাবে, কি করবে, সবকিছু ভুলে গেছে। হিদাহিত জ্ঞান নেই। গ্রামের আশেপাশের কে কি বলল কোনো কান নেই। সকলে কত নিন্দা করছে, বলছে ব্রাহ্মণের পুত্র সে, সে নষ্ট হয়ে গেল ছেলেটা এক রাতে। সবাই কানাকানি করে, কারো কথায় কাজ নেই। বিল্লব মঙ্গল প্রত্যেক দিন রাত জেগে যেত, এখন দিনের বেলায় যায় প্রকাশ্যে প্রকাশ্যে যায়। সমাজে আরো ঢিঢি পড়ে গেল। তার পিতাকে সবাই এসে বলে, তোমার ছেলেকে কি মানুষ করেছো, তোমার ছেলে প্রত্যেক দিন বেশ্যালয়ে যায়। চারিদিকে শুনতে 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 একদিন কি করেছে, ওই চিন্তামণির বাসায় বসে বসে বিল্লব মঙ্গল ভজন কীর্তন শুনছেন। হঠাৎ ছোট্ট ভাইটি দৌড়ে এসে বলছে, দাদা। কি হলো ভাই? চমকে উঠেছে বিল্লব, এমন করে ডাকছিস কেন? সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে বলবি তো? জানিস সর্বনাশটা কি হয়েছে? আজকে বাবা পিতৃবিয়োগ হয়েছে, বাবা মারা বাবা মারা গেছে। কি করে মারা গেল? মরবে না তো কি করবে? তোমার মতো ভাই যার ঘরে আছে, তোমার মতো পুত্র যার ঘরে আছে, তার কি আর সুখ আছে? চারিদিকের কথা, মান সম্মানের প্রত্যেক দিন এই যে ভিতরে টেনশন, সবকিছুর কারণে আজকে পিতা চলে গেল। একমাত্র তোমার কারণে পিতা চলে গেছে। এ কি বললি ভাই? বিল্লব মা মঙ্গলের মাথায় যেন বজ্র ভেঙে পড়ল। হঠাৎ তার প্রথম শোক পিতৃবিয়োগ। চিন্তামণিকে বলছে, চিন্তামণি জানো আমার পিতা আর বেঁচে নেই, তুমি শীঘ্রই যাও ঠাকুর, তুমি শীঘ্রই যাও, তোমার পিতা মারা গেছে। সঙ্গে সঙ্গে কি করেছে, চলে গেল। পিতার কাজ হচ্ছে বাবা, পিতার চরণ ধরে বলছে, বাবা ভালোবাসা তো অন্যায় নয়, যে যা বলে বলুক না কেন, তুমি কেন মরে গেলে বাবা? এই পৃথিবীতে যে আমার আর কেউ রইল না, কোথায় যাব, কি খাবো, কি আমার চিন্তা করবে? বাবা যদি ভুল করে থাকি আমায় তুমি ক্ষমা করে দিও বাবা। পিতার চরণে প্রণাম দিয়ে পুত্রের, বড় পুত্রের যা কর্ম সব শ্মশানের কাজ ক্রিয়াদি সেরে এসে বাবা চলছে তার নিয়ম কানুন। আর চিন্তা শুধু চিন্তামণির, মন যেন কিছুতেই স্থায়িত্ব পাচ্ছে না। কে কি বলবে, কে কি করবে, কোথায় সৎকার কি করতে হবে সেগুলোতে ধ্যান নেই। থাকে শুধু এক ধ্যানে বসে থাকে। গ্রাম প্রতিবেশীরা এসে কাজ টাজগুলো শিখিয়ে দেয়, ওইভাবে করে। মনটা যেন সবসময় চিন্তামণির কাছে। ইস, কবে যে খেউড়ো কার্য হবে, কবে যে শ্রাদ্ধ ক্রিয়াদি সম্পন্ন হবে, কবে যে প্রতিভোজটা হবে, আমি চিন্তামণিকে দেখতে চাই। আহা, আমার চিন্তামণি যে কি করছে। সব সময় চিন্তামণি চিন্তামণি করতে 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 একদিন কি হলো, ব্রাহ্মণদের কার্য হচ্ছে এগারো দিনের। বাবা আমি যদি ভুল করে থাকি বা ভুল হয়ে থাকে আপনারা বিশ্লেষণ করে দেবেন বা কমেন্ট বক্সে লিখে দেবেন। এবার কি করেছে বিল্লব মঙ্গল বাবার সেই ক্ষৌর কার্য সম্পন্ন করে পরের দিন শ্রাদ্ধ ক্রিয়াদিশ করে প্রীতিভোজের আয়োজন করেছেন। আর প্রীতিভোজের নানা রকমের রান্না হচ্ছে। আর বিল্লব মঙ্গল বলছে, আহ, কতদিন আমি চিন্তামণিকে দেখিনি, প্রাণ যেন যায় যায় ভাব। ইস, আমি কোথায় গেলে চিন্তামণিকে দেখতে যাব, কখন এই প্রীতিভোজ শেষ হবে, কখন আমি চিন্তামণির কাছে যাব বলছে। আর মনে মনে চুপি চুপি সকলের আড়াল, চোখের আড়াল করে ওই যা যা ভালো মন্দ খাবার হয়েছে একটা মাটির পাত্রের মধ্যে বাবা চিন্তামণির জন্য রাখছে। এই হচ্ছে ভালোবাসা। আহা, সুন্দর করে চিন্তামণির জন্য সাজিয়ে নিয়েছেন। যেই না সন্ধ্যা লেগেছে, প্রীতিভোজটা প্রায় শেষ হয়ে এসেছে। চিন্তামণি আজ তোমায় দেখবো, বড় আনন্দ হচ্ছে আমার। কখন যাব, কখন তোমার সঙ্গে দেখা হবে। মাটির পাত্রটা ওই গায়ের মধ্যে বাবা ঢাকা দিয়ে নিয়েছে, আর ঢাকা দিয়ে চলে যাচ্ছে চিন্তামণির খোঁজে। যেতে যেতে সেই কৃষ্ণানন্দার সেই নদীর ধারে গিয়ে উপস্থিত হয়েছে। আর গিয়ে দেখছে এখনই সারা আকাশে যেন কালো মেঘ গর্জন করছে, চারিদিকে বিদ্যুৎ দিচ্ছে, ওই করে ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে নদীতে। দেখতে দেখতে প্লাবন বয়ে যাচ্ছে। বলছে সর্বনাশ, এগারো বারো তেরো দিনের মাথায় আমি আসলাম, আজকে আমি চিন্তামণির সঙ্গে দেখা করব। আজ কি হলো, এই শুকনো নদীতে প্লাবন দেখা দিয়েছে, বৃষ্টি হচ্ছে, কি করে যাব আমি? প্রাণটা যেন তার কেঁপে যাচ্ছে। আর দুই নয়ন বাড়ি তারা ঝরঝর করে বরিশন হচ্ছে চিন্তারে, কতদিন তোমায় দেখিনি, প্রাণ যে যায় যায়, এই যে তোমার জন্য খাবার নিয়ে এসেছি, কি করে তোমাকে খেতে দিতে যাব? সঙ্গে সঙ্গে কি করেছে, দয়াময়কে বলছে, হে দয়াময়, এতই যদি কষ্ট দেবে তবে ভালোবাসা কেন দিয়েছিলে? ভালোবাসাই যখন দিয়েছে দিয়েছো এই ঝড় বৃষ্টির রাতে কোনো দিকে বাবা সেই নৌকা নেই, মাঝি নেই, কে থাকবে, কার দায় আছে এই বৃষ্টির মাঝে নৌকো নিয়ে দাঁড়িয়ে থাকা? দেখা দাও দয়াময়, কিছু একটা করো আমার জন্য, আমার যে প্রাণ যায় যায়। সঙ্গে সঙ্গে বিল্লব মঙ্গল দেখলো ওই যে বন্যা থেকে একটি কি যেন ভেসে আসছে। বলছে বেশ, ওই তো একটা কাঠের গুড়ি, ওটাকে আঁকড়ে ধরে আমি চিন্তার কাছে যাব। সঙ্গে সঙ্গে কাঠের গুড়িটা এসেছে বাবা, আর ওই মাটির পাত্রের মধ্যে সুন্দর করে পাত্রটা, প্রাণ যায় যাক, চিন্তামণির খাবারটা গুছিয়ে নিয়েছে। আর নিয়ে ওই পাত্র সেই মাটির গুড়ি, সেই ওই কাঠের গুড়িটাকে বাবা জড়িয়ে ধরে আর ভাসতে ভাসতে চলেছে সেই চিন্তামণির আলোয়। ঘাটে যেই না পৌঁছেছে, আর ওই কাঠটাকে বলছে, এই যে রাত্রেবেলা যাব, লোকের আড়াল করে এসেছি, সকাল হলেই সবাই মিলে আত্মীয়রা আমাকে খুঁজবে, রাতে চলে যেতে হবে তো। সঙ্গে সঙ্গে কি করেছে, ওই গুড়িটাকে ওই নদীর পাড়ে উঠে রেখেছে। আর উঠিয়ে চিন্তামণির আলোয় যাচ্ছে চুপি চুপি। গিয়ে দেখছে সর্বনাশ, সদর দরজার থেকে চিন্তামণির বাসাটা বাবা অনেক উঁচুতে। দেখলো সামনে কিছু নেই, কি করে আমি চিন্তার কাছে যাব, এত রাত্রি হয়েছে। সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখছে একটি সুন্দর দড়ি ওই তিনতলা সিঁড়ি থেকে নামছে, মানে ঝুলে আছে। আর যে না সুন্দর দড়িটা ঝুলে আছে, বিল্লব বলছে বাহ, পেয়ে গেছে চিন্তা, আমি যে আসবো তুমি আগে থেকে জানতে তাই না চিন্তা, তাই তো আমার জন্য দড়ি ঝুলিয়ে রেখেছো, ঠিক আছে আমি আসছি চিন্তা, এক মিনিট। সঙ্গে সঙ্গে দড়িটাকে বাবা হাতের মধ্যে পেঁচে নিয়েছে, আর পেঁচতে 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 বাবা সিঁড়িতে উঠে গেছে। আর সিঁড়িতে উঠে টপ দিয়ে যেই না নেমেছে, ধপ করে আওয়াজ হয়েছে। চিন্তা বলছে কি, কে গো? চিন্তা, আমি এসেছি। কে তুমি? ঠাকুর? সর্বনাশ, আজ না তোমার প্রীতিভোজ, কি করে এলে তুমি? জ্ঞাতিভোজন শেষ হয়েছে? চিন্তা, চারিদিকে সবাই, ওই তো পরশু ক্ষৌর কার্য হলো, আর এই যে গতকাল হয়ে গেল শ্রাদ্ধ, আজকে প্রীতিভোজ, সবাই কত ভালো মন্দ খাচ্ছে, তুমি খাওনি। কতদিন তোমায় দেখিনি জানো, এগারো দিন বারো তেরো দিন হয়ে গেল তোমার মুখটা দেখিনি, কিছুতেই ভালো লাগছে না প্রিয়া, তাই তো তোমাকে দেখতে এসেছি। এ কি করেছো তুমি? সর্বনাশ, একে আমি কি বলবো, পাগল বলবো না কি বলবো? সর্বনাশ করেছে চারিদিকে মানুষ, বাড়িতে আত্মীয় স্বজন, তুমি এখানে কেন এসেছো? এমনিতেই তো তোমাকে সবাই কত কথা বলে, লোকে যা যা বলুক চিন্তা, দেখো না তোমার জন্য একটু ভালো ভালো খাবার নিয়ে এসেছি, আমি খাবো আর তুমি যে খাবে না তা কি হয়, এসো না গো দুজন বসে একসঙ্গে খাই। বলছে উম প্রচন্ড গন্ধ। এত গন্ধ কিসের? বলছে গন্ধ আমার শরীর থেকে গন্ধ। বলছে নিশ্চয় তোমার শরীর থেকে গন্ধ বেরোচ্ছে। আচ্ছা গো বলো তো ঠাকুর, এত রাত্রেবেলা তুমি তুমি কি করে পার হলে? কেন আমি পার হয়ে এসেছি। কি করে পার হলে জানো চিন্তা? প্রচন্ড ঝড় বৃষ্টিতে কোথাও কোনো কিচ্ছু দেখা যাচ্ছিল না, মাঝিরা নেই, নৌকো বেঁধে রেখে চলে গেছে, কি করে যাব? যখনই ভগবানের নাম স্মরণ করলাম, দেখলাম দূরে একটি কাঠের গুড়ি ভেসে আসছিল, ওই গুড়িটাকে ধরে আমি তোমার কাছে এসেছি। কই দেখি, চলো তো কোন গুড়ি ধরে এসেছো? গিয়ে দেখছে সর্বনাশ, একটা মরা ফোলা ওই সাদা শরীর, সাদা কাপড় দিয়ে বাবা ঢাকা আছে। ওটা তুমি গুড়ি মনে করেছো? বলছে কেন চিন্তা, ওটা তো গুড়ি, ওই যে উঠিয়ে রেখে এসেছি, ফিরতে হবে তো আমায়। চিন্তা গিয়ে দেখলো সর্বনাশ, তুমি কি করেছো এটা? কেন চিন্তা, ওটা গুড়ি নয়, তাকিয়ে দেখো ওটা একটা শবদেহ, পচা দুর্গন্ধ গন্ধ বেরোচ্ছে তোমার গা থেকে। বলছে আমি বুঝতে পারি না চিন্তা, আমি যে তোমায় বড় ভালোবাসি। বলছে আমি তোমাকে কি বলবো এখন, কি করা উচিত আমার? বলছে চিন্তা চলো না, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, একসঙ্গে খাবো, সারাদিন আমিও অনাহারে আছি জানো। বলছে আচ্ছা তুমি তো সদর দরজা দিয়ে আসোনি, তুমি খিড়কিতে এসেছো, এই খিড়কিটা তো সদর দরজা থেকে অনেকটা উঁচু, তুমি কি করে এলে? বলছে চিন্তা কেন হিয়ালি করছো, আমি আসবো তুমি তো জানোই, তুমি একটা দড়ি রেখেছিলে তাই তো আমি এসেছি। কোথায় দড়ি? চলো না দেখবে দড়িটা ঝুলিয়ে রেখেছো, আমার সঙ্গে কেন এমনটা করছো? কতদিন তোমাকে দেখিনি, তুমি কিসের একটু আমাকে আদর করবে, এত কিছু। চলো তো কোথায় আমি দড়ি রেখেছি? সত্যি বলছি ঠাকুর, আমি কোনো দড়ি রাখিনি। বলছে চলো দেখবে। যেই না গিয়েছে চিন্তা দেখছে কল কল করে একটা সর্প ওই তিনতলা থেকে নিচে, একটা বিষধর সাপ চলে আছে, সর্বনাশ করেছে। দেখি তুমি যাকে দড়ি ভেবেছো ওটা দড়ি নয় ঠাকুর, ওটা কি দেখো তাকিয়ে কি সেই সর্প। জানি না, আমি কিচ্ছু জানি না চিন্তা, আমি আমি জানি শুধু তোমায়কে আমি ভালোবাসি, আর কিচ্ছু না। সঙ্গে সঙ্গে চিন্তামণি বলছে সর্বনাশ করেছে। নিজের পিতার শ্রাদ্ধ ক্রিয়াদি সম্পূর্ণ করে জ্ঞাতি ভোজন শেষ করে যে আমার জন্য এই ঝড় জালের রাত্রেবেলা আমার কাছে আসতে পারে, মরাকে সরা জ্ঞান করে সাপকে দড়ি মনে করে তার হৃদয় মন্দিরে কোন প্রেমের বন্যা বইছে, না না, এই প্রেম আমি তার কাছে রাখতে পারবো না, কেননা আমি হলাম বেশ্যা, আমার কাছে কিছু নেই। এই ব্রাহ্মণের প্রেমকে আমাকে অবজ্ঞা করতে হবে, আমাকে মনে বড় ব্যথা দিতে হবে ব্রাহ্মণকে।
বলছে দেখো, তুমি যে আমায় এত ভালোবাসো, সব আত্মীয়কে চোখে ধুলি দিয়ে তুমি আমার কাছে এসেছো, তুমি আমার কাছে এসে কি পাবে বলো তো? তুমি যে আমার কাছে এসেছো কেন চিন্তা? আমি যে তোমায় বড় ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে জীবন সঙ্গিনী করব। চুপ করো ঠাকুর, এ কথা তোমার মানায় না। বলে কেন চিন্তা? আমি যে তোমায় বড় ভালোবাসি। আমি তো তোমায় ভালোবাসি না। কি বলছো আমায়? আর একবার বলো কি বললে? আমি তোমায় ভালোবাসি না। কেন না? চিন্তা মনে মনে ভাবছে, এত প্রেম আমাকে দিয়ে বৃথাই চলে যাচ্ছে তার প্রেম, এমনটি করে যদি ভগবানকে ভালোবাসতো তাহলে কি করত? চিন্তামণি নিজেই উপলব্ধ করেছে তার প্রেমটা কত বড়, আমি তো তার যোগ্যই নয়। ঠাকুর, আমাইকে তুমি যদি বিবাহ করো এই সমাজ কখনো মানবে না। থাকুক সমাজ, আমি কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকে চাই। চুপ করো, আমি আমি কাউকে ভালোবাসতে পারি না, সব ছিল আমার অভিনয়। কেন? এই দেশ বিদেশে যত রাজা আছে, মহারাজা আছে, সবাই জমিদাররা আছে, আমি শুধু টাকা টাকা, আমি সবসময় টাকাকে চিনি, তোমায় চিনি না। দুদিন কথা বলেছি তাই প্রেম মনে করছো, আমি তো তোমায় ভালোবাসি। চিন্তা তুমি কি বলছো? তুমি মিথ্যে বলছো। না, আমি তোমাকে সত্য বলছি, আমি তোমায় ভালোবাসিনি। চিন্তার হৃদয়টা পুড়ে যাচ্ছে এত প্রেম ভালোবাসা দেখে। বলছে ঠাকুর, বলছে এতদিন তুমি যা দিয়েছো এবার আমার দেবার পালা আছে। বলছে কি দেবে তুমি? চিন্তা এমনটা বলো না, আমি যে সইতে পারবো না। তোমাকে ভালোবাসবার জন্য পিতাকে বিয়ে করতে হয়েছে, পিতা মারা গেল, সমাজে কত কে কিছু বলে, আমি কারো কথা শুনি না, আমি শুধু তোমাকে ভালোবেসেছি। কেন এমনটি করে বলছো? আমি যে সহ্য করতে পারবো না চিন্তা, আমি যে তোমাকে ছেড়ে থাকতে পারবো না, আমি বাঁচতে পারবো না, আমার কিচ্ছু নাই ঠাকুর, তুমি ঘরে চলে যাও, আমি যাব না, আমি যাব না, তুমি আমাকে আমাকে মেরে দাও, আমি যাব না কোথাও, তোমাকে ছেড়ে যাব না, তোমাকে নিয়েই যাব। চুপ করো ঠাকুর, তোমার কাছে শোভা পায় না, তুমি আমায় ছুঁয়ে কথা দাও, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি আমায় ছুঁয়ে কথা দাও। বলছে কি কথা? তুমি তো এতদিন ধরে আমাকে ভালোবেসেছো, এবার তোমাকে আমি যেটা দেব, যাকে ভালোবাসলে আর তোমাকে কোনোদিন কষ্ট করতে হবে না। এত কষ্ট পাচ্ছ আমাকে ভালোবেসে, আমাকে তুমি পাবে না, আমি তোমার হব না, এ সমাজ হতে দেবে না। তোমায় যেটা দিচ্ছি সেটা তুমি গ্রহণ করো। আজকে আমার দেবার পালা ঠাকুর। বলছে কি দেবে আমায়? সঙ্গে সঙ্গে চিন্তামণির ঘরে গিরিধারী ছোট্ট গোপাল ছিল, ওই গোপালকে নিয়ে দৌড়ে এসে ওই বিল্লব মঙ্গলের হাতে তুলে দিয়েছে। দেখেছো, আজকে তোমাকে যেটা আদেশ করব সেটা তুমি পালন করবে। এই গোপালকে নাও। আমি গোপালকে নিয়ে কি করব? এই গোপালকে নিয়ে তুমি বৃন্দাবনে যাবে। যে ভালোবাসাটা আমাকে ভালোবেসেছো একে ভালোবাসো।
আমাকে যেমনটি করে ভালোবেসেছো, এই প্রেম তোমার নষ্ট হতে আমি দেব না। এই প্রেমটা তুমি গিরিধারীকে দাও, তোমার পথের সন্ধান দেবে। এই পৃথিবীতে কেউ কোনো ভালোবাসা হয় না, কেউ কারো হয় না। ঠাকুর তুমি একে ভালোবাসো। ছোটবেলায় আমার মা এটা আমাকে দিয়েছিল, ঘরেই পড়ে রয়েছে, আমার তো আর সাধন ভজন হলো না। বাবারে, সময় গেলে সাধন হবে না, আমার আর সময় চলে যাচ্ছে, আমি তো পারলাম না। তুমি ঠাকুর তোমার জীবনটাকে শেষ করে দিও না। এই বেশ্যালয় পতিতালয়, শুধু আমি পতিতা, আমি চিরদিন ভজন সাধন করতে পারলাম না। আমার শুধু উদ্দেশ্য টাকা টাকা টাকা, কিচ্ছু করতে পারলাম না। গিরিধারী বড় কষ্ট পাচ্ছে, তুমি আমার হয়ে তুমি গিরিধারীর সেবা করো। সঙ্গে সঙ্গে গিরিধারীকে নিয়েছে, বলছে কোথায় যাব আমি? যেই না কোলে নিয়েছে, চিন্তা রে তুমি আমাকে ত্যাগ করে দিলে। প্রিয়তম, তোমাকে আমি যা বলছি তাই একবার শোনো না। বলছে চিন্তা, যাবই তো চলে, কিন্তু একবার তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই, এসো না ঘরে, এসো না ঘরে, এসো না চিন্তা। সঙ্গে সঙ্গে বিল্লব মঙ্গল হাতটা ধরে চিন্তামণিকে ঘরে নিয়ে যাচ্ছে। বলছে আমি যে গিরিধারীকে ভালোবাসতে পারবো না, আমার যে নয়ন আছে শুধু তোমারই রূপ, তোমারই তোমারই ভিতরের যা কিছু আছে কামনা বাসনায় মন পরিপূর্ণ, তোমাকে একবার আদর করতে।